আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে ঈদের দিন সকালে আমরা চলে যাচ্ছি ঈদের নামাজ পড়তে। আমরা রেডি টেডি হয়ে ঈদের নামাজের জন্য মাঠে চলে যাচ্ছি। আর যারা আমার পেজের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন এবার আমরা ঈদ করছি কার্ডিফে। সো কার্ডিফে একটা মাঠে হচ্ছে ঈদের জামাত হবে। সো তাশফিও এবার আমাদের সাথে ঈদের নামাজ পড়বে স্ট্রলারে করে, ওকে স্ট্রলারে বসানো হচ্ছে। আর আমার হাজব্যান্ড পুরো ফুল ট্রেনিং নিয়েছে ছয় মাসের বাচ্চাকে বেবি সিটিং করার জন্য। সো যার যার বেবি সিটিং করানো লাগবে ছয় মাসের বাচ্চা থেকে শুরু হবে, তারা আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করতে পারে। এরপর মাঠে সবার সাথে দেখা হয়, সবাইকে ঈদ মোবারক জানানো হয়। আমরা নামাজের জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছিলাম, বিছানা চাদর বিছিয়েছি, তারপর জায়নামাজ বিছিয়েছি। মাঠে অনেক মানুষ, তো এক সাইডে হচ্ছে মহিলাদের জন্য জায়গা ছিল এবং আরেক সাইডে ছিল হচ্ছে পুরুষদের জন্য। আর এখানে মাদিহা, সে কোনো অবস্থাতে আমাদের সাথে থাকবে না, সে শুধু ঘুরে ঘুরে হচ্ছে অন্য বেবিদের সাথে গিয়ে হচ্ছে কমিউনিকেট করার চেষ্টা করছিল অ্যান্ড খুব এনজয় করছিল। আর ওকে নিয়ে নামাজ পড়াটা একটু কষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, নামাজ শেষে এখন সবাই কোলাকুলি করছে, ঈদ মোবারক জানাচ্ছে। সো এখানে জাফরি ভাইয়া, তানজিম ভাইয়া, তারপর হচ্ছে আর অনেকের সাথে কোলাকুলি হচ্ছিল, সাইমা আপু জাফরি ভাইয়ের সাথে কোলাকুলি করছিল এবং আমি আমার হাজব্যান্ডের সাথে কোলাকুলি করে সালাম চাচ্ছিলাম। আর সে বলছিল তোমার মাথায় ঘুমটা কই, ঘুমটা ছাড়া সালামি চাইতে চাইতে আসছো। অ্যান্ড এখানে হচ্ছে বাচ্চাদের জন্য একটা কিডস জোন ছিল যেখানে বাচ্চারা খেল খেলছিল। সো এখানে মাদি এবং তাশফিকে আমরা বসিয়ে দিই এবং তাশফি এখান থেকে পড়েও যায়। যাই হোক, নামাজ শেষে আমরা সবাই মৌদের বাসায় চলে আসি এবং মৌদের বাসায় হচ্ছে আমাদের ব্রেকফাস্ট বা সকালের নাস্তা, ঈদের নাস্তাটা সেরে নেই। অ্যান্ড এখানে মাদিয়া খুব মজা করে খেলছে, তাশফি আমার কোলে খুব ভালো থাকে। তারপর খাওয়া দাওয়া শেষে এখন তাশফিকে খাওয়ানোর পালা, ওকেও তো খাওয়া দাওয়া করতে হবে। সো ও কোনো মুহূর্তেই খাবে না, ওকে জোর করে খাওয়ানো হচ্ছিল। অ্যান্ড আফটার that আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করে রেডি হয়ে যাই। আমি একটু ঢং করছিলাম, ভিডিও নিচ্ছিলাম। অ্যান্ড আমরা হচ্ছে বেরিয়ে যাই ব্রিস্টল সাসপেনশন ব্রিজের উদ্দেশ্যে। সো এই তো এখন হচ্ছে বাজে চারটা অ্যান্ড দিনটা খুবই সানি ছিল। এখানে উষার সাথে হচ্ছে ঈদ মোবারক জানানো হয়, কোলাকুলি করা হয়, গল্প করা হয়। অ্যান্ড আমরা চলে আসি ব্রিস্টল সাসপেনশন ব্রিজে। এটাই ছিল সেই ঐতিহাসিক ব্রিজ। এই ব্রিজ নিয়ে অনেক ঘটনা আছে এবং ক্যাসেল নিয়ে অনেক ঘটনা আছে। লোকমুখে শোনা যায় যে এই দুইশো বছর আগের ব্রিজে মানুষ হচ্ছে সুইসাইড করতে আসতো, কারণ এটা যারা ডিপ্রেশনে ছিল তারা হচ্ছে এখানে সুইসাইড করতে আসতো। এর জন্য এই ব্রিজের নাম হচ্ছে ব্রিস্টল সাসপেনশন ব্রিজ। সো এই ছিল এটার ঘটনা। অ্যান্ড এখন হচ্ছে আমরা এই ব্রিজ থেকে এটার উপর একটা ক্যাসেল আছে, এই ক্যাসেলে উঠছি। একটু হাইকিং করতে হয়, বাট খুব বেশি না, জাস্ট পাঁচ মিনিট। তো খুব বেশি সানি ওয়েদার ছিল। আমরা এখানে হচ্ছে ফান করছিলাম, কাপল ভিডিও নিচ্ছিলাম, গ্রুপ ভিডিও নিচ্ছিলাম, দৌড়াদৌড়ি লাফালাফি যা যা করা যায় করছিলাম। অ্যান্ড এখানে এসে আমাদের অনেক বাঙালি ভাই আপুদের সাথেও দেখা হয়। তো এই ব্রিজটা সত্যি অনেক সুন্দর ছিল এবং এখানে কিছু লক লাগানো ছিল, জানি না কেন লাগানো ছিল, মেবি হচ্ছে ভালোবাসার লক বা সামথিং লাইক that. And এই তো দেখতে দেখতে হচ্ছে আমাদের সময় ফুরিয়ে যায়, আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো যাত্রাপথে একটা ব্রেক নিয়ে আমরা একটা বাসায় দাওয়াত খেতে চলে আসি। এখানে হচ্ছে দাওয়াতে অসম্ভব মজার হালিম ছিল, একটা ডেজার্ট ছিল, বিফ কাবাব ছিল। অ্যান্ড সেই দাওয়াত শেষে আমরা চলে আসি রাতে সাইমাপুর বাসায় ডিনারের দাওয়াতে। তো এখানে হচ্ছে ছেলেরা আড্ডা দিচ্ছিল, আমরা মেয়েরা হচ্ছে আরেক রুমে আড্ডা দিচ্ছিলাম এবং সাইমা আপু অনেক মজার মজার খাবার রান্না করেছিল। আর ওই দিন পেট এত ফুল ছিল, মানে কোনো মতে খাবার পেটে ঢুকছিল না, বাট সবগুলো খাবার এত মজা ছিল না খেয়ে থাকতেও পারছিলাম না। সাইমা আপু করেছিল ভুড়ি, রুই মাছ, শুটকি ভর্তা, রোস্ট, বিফ, সালাদ, পোলাও। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে শুটকি ভর্তাটা, ট্রাস্ট মি, এত মজা হয়েছিল। আমি শুটকি ভর্তা দিয়ে মনে হয় সব ভাত খেয়েছি, বাকিগুলো ট্রাই করেছি। আর এখানে আমার হাজব্যান্ড সবার আগে খেতে বসে গেছে। সো এখানে হচ্ছে যে যার মতো করে সার্ভ করে নিচ্ছিলাম, যার যেটা পছন্দ, যে যেভাবে খেতে চায়, কারণ অ্যাকচুয়ালি এটা আমাদের নিজেদেরই বাসা। যাই হোক, আড্ডা শেষে আমাদের হচ্ছে এখন বিদায় পালা, বাজে রাত সাড়ে এগারোটা। সো আমরা এখন চলে যাব। যাত্রাপথে আমার আরেকটা ভিডিও আপনারা দেখে নেন, এটাও সাসপেনশন ব্রিজের একটা রোডের পাশে একটা বাসা বা কোয়ার্টার সামথিং বা হোটেলের দরজা থেকে বের হয়ে ভিডিওটা নেওয়া। সো কেমন লাগলো আমার ঈদ ভিডিও জানাবেন সবাই। আর সবাইকে আবারও ঈদ মোবারক বলে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।